চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
আমি ওকে তালাক দিয়ে তোকে বিয়ে করব।
আমি বিশ্বাস করি না।
দোস্ত, সালামি দে।
মামা, সালামি দে।
ঈদের সালামি দে, বোনাস দে।
সালামি দে।
সালামি দে।
সালামি দে।
বোনাস দে।
সালামি দে।
সালামি দে।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু।
অলক্ষী আনছি করে হারামজাদি, বাত পুইরা যাইতেছে, এর খবর নাই। টিকটক করে, টিকটক আমি মারাইতেছি হারামজাদি।